রাধামাধব কলেজের বার্ষিক ক্রীড়া সপ্তাহের পুরস্কার বিতরণী সভা শুক্রবার পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের পুণ্যলগ্নে রাধামাধব কলেজ প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয়। Radhamadhab college games and sports সেলের উদ্যোগে সপ্তাহকাল ব্যাপী চলা ক্রীড়া সপ্তাহে অংশগ্রহণ করা ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন এই দিনের অতিথিরা। এদিন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তীর পৌরোহিত্যে আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাধামাধব কলেজ পরিচালন সমিতির ডোনার মেম্বার তথা শিলচর স্পোর্টিং ক্লাবের সভাপতি ডক্টর অনুপ কুমার রায়। সম্মানিত অতিথি রূপে উপস্থিত ছিলেন রাধামাধব কলেজের অবসরপ্রাপ্ত উপাধ্যক্ষা ডক্টর অসীমা রায়। তাছাড়াও রাধামাধব কলেজ গেমস অ্যান্ড স্পোর্টস সেলের কোঅর্ডিনেটর অধ্যাপক ডক্টর কালীপদ দাস, আইকিউএসসির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী, রাধামাধব কলেজ প্রাক্তনী সমিতির সভাপতি দেবাশিস সোম ও সাধারণ সম্পাদক রাজদীপ অধিকারী, গেমস অ্যান্ড স্পোর্টস সেলের সদস্য ডক্টর নবনীতা দেবনাথ ও পিটার নোয়া রংমাই সহ কলেজের অন্যান্য অধ্যাপক অধ্যাপিকা, অশিক্ষক কর্মচারী, লাইব্রেরি বিভাগের কর্মচারী সহ কলেজ পড়ুয়ারা উপস্থিত ছিলেন। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন আইকিউএসি সহকারী কোঅর্ডিনেটর অধ্যাপক ডক্টর অরুণাভ ভট্টাচার্য। গোটা অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন দর্শন বিভাগের সহকারী অধ্যাপিকা স্বর্ণালী রায়চৌধুরী। ক্রীড়া সপ্তাহকে সফল রূপ প্রদান করতে শিলচর স্পোর্টিং ক্লাবের মাঠে খেলা পরিচালনার সুযোগ করে দেওয়ার জন্য সভাপতি ডক্টর অনুপ কুমার রায় সহ শিলচর স্পোর্টিং ক্লাব কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ জানায় কলেজ কর্তৃপক্ষ। শিলচর থেকে স্মিতা মালাকারের report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
গ্রামীণ এবং অন্য জায়গা থেকে খেলোয়াড়দেরকে উঠিয়ে আনা। খেলোয়াড়দেরকে উঠিয়ে আনা মানে আজকের দিনে কিন্তু পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাটাও একটা প্রফেশনাল কোর্স হিসাবে ধরতে পারো। তোমরা লক্ষ্য করে দেখেছো নিশ্চয়, ভারতবর্ষের অনেক অনেক ইভেন্ট আছে যেখানে খেলোয়াড়রা অনেক ভালো অবস্থায় আছে এবং শুধু পড়াশোনার জন্যই নয়, খেলার জন্য ওরা অনেকে চাকরি পেয়ে যাচ্ছে। তো খেলাটা শুধু এখন আর শরীর চর্চার ব্যাপার নয়, খেলাটা একটা প্রফেশনাল কোর্স হয়ে দাঁড়িয়েছে। এবারও আমি কিছুটা জড়িত ছিলাম খেল মহারণের সঙ্গে। আমি দেখেছি যে পাঁচটা ইভেন্ট নিয়ে খেলা শুরু হয়েছিল, খোখো, ভলিবল, কবাডি, অ্যাথলেটিক্স, ফুটবল। এই পাঁচটা ইভেন্টে প্রচুর সম্ভাবনাময় খেলোয়াড়রা উঠে আসছে। খেলাধুলার জন্য যে প্রয়োজনীয় জিনিস, যেটা আগেই বললো আমাদের অধ্যক্ষ মহাশয়, খেলার মাঠ। আমাদের এই অঞ্চলে যেসব শিক্ষায়তন আছে, অধিকাংশ শিক্ষায়তনেরই নিজস্ব খেলার মাঠ নেই। একটি দু একটি হাতে গোনা খেলার মাঠ আছে যেগুলো তারা ভালো।
আজকে বিশ্বের মধ্যে পঞ্চম জায়গাতে আছে, এটা অনেক বড় প্রাপ্তি ভারতবর্ষের জন্য। আর এটার পেছনে যার নেতৃত্ব, যার কারিগরি তিনি হচ্ছেন আমাদের সকলের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। বারবার প্রধানমন্ত্রীর নাম এই কারণেই আমাদের বলতে হয় যে আজকে ভারতবর্ষে যখন কোনো প্রতিনিধি বিশ্বের দরবারে যান, রেড কার্পেট দিয়ে তাদেরকে স্বাগত জানানো হয়। ভারতবর্ষ আগে আজকে জি টোয়েন্টি অর্গানাইজ করছে, নেতৃত্ব দিচ্ছে ভারতবর্ষ বিশ্বের মধ্যে, এটা কম বড় কথা নয়। তো আমরা জানি আজকে ভারতবর্ষের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে একটা অমৃতকাল চলছে। এই অমৃতকালে আমাদের এইসব প্রাপ্তি অ্যাজ এ স্টুডেন্ট এটা আমাদের জানা দরকার। আর স্টুডেন্ট কারা? এই স্টুডেন্টই কিন্তু আগামী দিনে তারাই ভারতবর্ষকে লিড করবে, তারাই দেশের নাগরিক হবে, সুনাগরিক হবে। ডক্টর এপিজে আব্দুল কালাম একটা কথা বলেছেন, the best brain may be from the last bench of the class. এটা মনে রাখতে হবে। তো এখানে যারাই আছে ভাই বোনরা, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের মধ্যেও সেই মেধা আছে, ক্যালিবার আছে দেশকে লিড করার, রাষ্ট্রকে লিড করার। তার জন্য মনের মধ্যে একটা শক্ত মনোবাসনা করতে হবে এবং এটা ভাবতে হবে এই রাষ্ট্র যদি বাঁচে তাহলে আমি বাঁচবো। এই রাষ্ট্র গড়ার পেছনে কিন্তু শুধু প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীর শুধু কাজ নয়, এটা আমাদের কাজ। আমরা যারা ছাত্রছাত্রীরা আছি এটা আমাদের কর্তব্য, আমাদের সামাজিক দায়বদ্ধতা আছে। আমরা সকলেই পড়াশোনা করব, মানুষ হব, এটা ঠিক কথা। তার পাশাপাশি সামাজিক কিছু দায়বদ্ধতা আমাদেরকে রাখতে হবে। সমাজের কাউ একটু সমস্যায় আছে, তাকে কিভাবে সাহায্য করা যায়, কিভাবে দেশের স্বার্থে কোনো ভালো কাজ করা যায়, এইভাবে এই যে সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যে ইনভলভ করতে হবে। অ্যাপার্ট ফ্রম your education পড়াশোনা করতে হবে, পড়াশোনার বিকল্প নেই। পাশাপাশি সমাজের কাজ, রাষ্ট্রের কাজ করতে হবে। রাষ্ট্রের কাজ বিভিন্নভাবে করা যায়, এরকম তো যে পলিটিক্যাল পার্টি হয়ে রাষ্ট্রের কাজ করতে হবে এরকম নয়। তোমাদের মতো তোমাদের করে রাষ্ট্রের কাজ করবে। আর খেলাধুলাতে ভারী সংখ্যায় তোমরা জয়েন করবে, এনজয় করবে খেলাধুলা। মনে রাখবে, খেলাধুলা এমন একটা জিনিস যার মাধ্যমে একটা নতুন পরিচিতি হয়। কোনোদিন খেলার মাঠে গেলে একটা শান্তি পাওয়া যায়। যারা খেলে তাদের মন উৎফুল্লিত থাকে, তাদের মনে অনেক আনন্দ থাকে। আমি স্পোর্টসের সঙ্গে রিলেটেড আছি, শিলচর জেলা ক্রীড়া সংস্থার একটা দায়িত্ব আমি আছি। আমি এইটুকু বলতে পারি, শিলচর ডিএস এর পক্ষ থেকে যদি ভালো ট্যালেন্টেড খেলোয়াড় থাকে, আমি কলেজ কর্তৃপক্ষকে অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই চেষ্টা করব যে যাতে একটা ভালো কম্পিটিশনে, ভালো একটা স্টেজে তোমাদেরকে নিয়ে যাওয়া যায়। একথা অবশ্যই আমি আজকে বলতে পারবো এবং এর জন্য অবশ্যই তোমরা সবাই সহযোগিতা নেবে। ডক্টর অমুক অনুপ কুমার রায়, যিনি অনেক বেশি জড়িত আছেন খেলাধুলার সঙ্গে। আর আমি চাই রাধামাধব।